হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি রানা বরাবরের মতো আপনাদের কাছে আবারও হাজির হলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, ঠিক আছে? তো স্ক্রিনে দেখতে পাইতেছেন যে একটা জমি, এটা জমি না, বিশাল একটা পাথার দেখতে পাচ্ছেন। এই এলাকায় মানে এই যে আশেপাশে আমি জুম করতেছি, এখান থেকে যে এই যে দেখতে পাইতেছেন জমি, অনেকগুলা জমি না, এই যে ওই যে সাদা সাদা পোল, ঠিক আছে, থাম্বা, এগুলা জমি সব আমার এক বড় ভাইয়ের, মানে আমার বাড়ির পাশে এই যে তার বাড়ি। তো এখন আমি এগুলো বাড়ি কেন দেখাইতেছি, মানে জমি কেন দেখাইতেছি? তো আসলে কি ভাই, আমরা গরিব মানুষ, আমাদের নিজের এক কাঠা জমি নাই, ঠিক আছে? অথচ বড় ভাইয়ের কতগুলো জমি দেখুন, এ আশেপাশে এই এলাকার সব জমি তাদের। এই যে দেখতে পাইতেছেন, এলাকার সব জমি তাদের। তো মাঝে মধ্যে ভাবলে মানে একটু আফসোস হয় যে এতগুলো জমি যদি আমার হইতো তাহলে কত আনন্দের দিন কাটাইতাম, ঠিক আছে, সুখে থাকতাম, ভালো থাকতাম। তো এই জন্য মানে খুবই একটা লোভ হয় আর কি, যে আল্লাহ আমাদেরকে কেন দিল না, ওই ভাইকে কেন দিল, <clears throat> আমাদেরকেও তো দিতে পারতো, তাই না? তো আসলে কি আল্লাহ হচ্ছে পরীক্ষা করার জন্য পাঠাইছে দুনিয়াতে, ঠিক আছে? হয়তো ভবিষ্যতে আমাদেরও হতে পারে, যদি আমরা সেরকম করে পরিশ্রম করি। এই যে দেখুন, আমরা সামান্য কয়টা টাকার জন্য ফেসবুকে বা ইউটিউবে কত পরিশ্রম করি, কত কষ্ট করি, অথবা যারা ইউটিউব ফেসবুকে কাজ করে না তারাও অনেক পরিশ্রম করে টাকা ইনকাম করে, ঠিক আছে? তারপরে দেখুন, আমাদের হচ্ছে মাটির বাড়ি। এই যে দেখুন, আমাদের এটা হচ্ছে মাটির বাড়ি, পুরাতন বাড়ি। আর হয়তো যদি টাকা থাকতো তাহলে আমরা ইটের বাড়ি করতাম, ঠিক আছে, আরও সুখে শান্তিতে দিন কাটাতে পারতাম। তো আল্লাহ হয়তো আমাদের দেয়নি, ভবিষ্যতে দিতেও পারে, সেই আশায় রাখছি। আপনাদের ভিডিওটি কেমন লাগলো দয়া করে জানাবেন।